গীতা স্কুল পরিচালনা পরিষদ GSPPমিরসরাই ও সীতাকুণ্ড উপজেলা শাখার যৌথ উদ্যোগে সীতাকুণ্ড শিব চতুর্দশী মেলায় আগত সনাতনীদের ফ্রি চিকিৎসা ও জল সেবা দেওয়া হয়। উল্লেখ্য, ফেব্রুয়ারির 26 ও 27 তারিখ 2 দিন ব্যাপী এই সেবা কার্যক্রম চলমান থাকে। এই সেবা কার্যক্রমে দুই উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক সহ 70 জনেরও অধিক সারথীরা অংশগ্রহণ করেন। এছাড়াও সীতাকুণ্ড শাখার 20 জনের একটি টিম মেলায় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন। গীতা স্কুল পরিচালনা পরিষদ জিএসপিপি এর কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক শ্রী অসীম সেন বলেন, সীতাকুণ্ড শিব চতুর্দশী মেলায় জিএসপিপি যেন ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখতে পারে, সেজন্য সাংগঠনিকভাবে সকলের আরও সহযোগিতা কাম্য। এছাড়াও কৃতজ্ঞতা জানাই যারা এই কাজে আর্থিক, মানসিক ও শারীরিকভাবে সহযোগিতা করেছেন। জয় গীতা, জয় শিব শম্ভু। জিএসপিপি এর তথ্যচিত্রে আমি হৃদিতা পাল মিমু।